মাকবারা দেখার জন্য কি যুদ্ধ শুরু করছে আমাদের তাশরিফ।
আমি এত উপরে উঠেছি কেন দেখেন, এই যে ওই জায়গাটাতে হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মাকবারা, সেই জন্যই কিন্তু দেখার জন্য এত উপরে উঠেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমরা এসেছি, দেখেন আপনারা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার এই গেটে আমরা এখন আছি। এবং আমার ডান পাশে কিন্তু এই যে এই জায়গাটা একটু দেখেন, এই জায়গাটা কিন্তু, এই জায়গাটাতেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি শুয়ে আছেন। আজকে আমরা সেই জায়গাটাতে এসেছি। আমরা এই জায়গায় একটু দাঁড়াই, এই গেটটা একটু আপনাদেরকে দেখাই। আর এই বাম পাশটাই হচ্ছে এখানে বড় একটি কবরস্থান, বড় বড়, এদিকে ধরেন, বড় বড় প্রতাপশালী যারা, তাদেরকেই কবর দেওয়া হয়। আমাদের সাথে একজন বাংলাদেশের একজন বড় একজন মানুষ আছেন, আমরা ওনার কাছ থেকে কিছু শুনবো। আজকে খুবই ভালো লাগছে যে রইসুল মুফাসসিরিন যিনি, যার এলেম ছাড়া মানুষ আলেম হতে পারে না, যার এলেম ছাড়া মানুষ ইমাম হতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এত মর্যাদা দিয়েছিলেন যে রইসুল মুফাসসিরিন, অর্থাৎ মুফাসসিরদের সম্রাট বলা হয় তাকে, মুফাসসিরদের মাথার মুকুট তিনি। আজকে যা তাফসির করছেন ওনার জ্ঞান থেকে নিয়েই কিন্তু তাফসির করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্য দোয়া করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনি চাচাতো ভাই ছিলেন একদিকে, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর খালু ছিলেন। সেই জন্যই তিনি ছোট ছিলেন, এই জন্য তিনাকে হাতে কলমে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে তিনি যেতে পারতেন, নাবালক ছিলেন, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দ্বীন শিখিয়েছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি চড়েছেন, বসেছেন, উঠবস করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এত কাছের, এত আপন যেই মানুষ তিনি এই জায়গাটাতে শুয়ে আছেন, এটা ভেবেই ভালো লাগছে। মনে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেন চলে আসছি। আজকে আমরা মাকবারার আশেপাশে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কি অবস্থা হয়, কি দেখা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার এই ইলম থেকে কিঞ্চিত হলেও যেন আমাদেরকে দান করেন, আমিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনার যে মাকবারা, এখান দিয়ে এই দরজাটা খুলে হয়তো ঢোকা যায় না, এই দরজাটা খুলে হয়তো ঢোকা যায়।
এখানে গ্র্যান্ড
দেখেন আমাদের শায়েখ কিভাবে উঠতেছেন, আমি একটু উঠতে চেষ্টা করি, একটু নামেন আপনি।
মাকবারা দেখার জন্য কি যুদ্ধ শুরু করছে আমাদের তাশরিফ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
উপরে কিছু জায়গা দেখা যায় আর কি। আমি এত উপরে উঠেছি কেন দেখেন, এই যে ওই জায়গাটাতে হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মাকবারা, সেই জন্যই কিন্তু দেখার জন্য এত উপরে উঠেছি। আসলে এত উপরে ওঠা খুব রিস্ক। আর এখানে এই গেটটা আছে, হয়তো খুললেই আমরা ঢুকতে পারতাম, কিন্তু এটা এখন তালা মারা যেহেতু, সেই জন্য আর ঢোকা সম্ভব না। সেই জন্য মাকবারাটা এখনো দেখতে পারছি না, বা আমার কাছে একটু উপরের কিছু জায়গা দেখতে পাচ্ছি, এটাই খুব ভালো লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটু এলেম থেকে যেন একটু এলেম হলো আমাদেরকে দান করেন। আপনারা কি উঠবেন?
আর কি উঠতে চাচ্ছে না, মানে আসলে একটু কঠিনই, তারপরে উঠলাম। এটা আসলে আমরা তরুণ দেখে পারছি, সবাই আসলে সম্ভব না। আলহামদুলিল্লাহ। এখানে যেহেতু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মাকবারা, আমরা একটু জিয়ারত করে যাব এখন। আমরা আশা করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ যেন ওনার এলেম থেকে কিঞ্চিত পরিমাণ যেন আমাদেরকে দান করেন। সেই জন্য আপনারা যারা আছেন আপনারা এখানে আসবেন। যার এলেম ছাড়া কোনো আলেম আলেম হতে পারে না, কোনো মুফাসসির হয়তো তাফসির কারক হতে পারে না, যার এলেম ছাড়া কোনো ইমাম ইমাম হতে পারে না। এত বড় একজন মানুষ এই জায়গায় আছেন, যেই সাহাবী, যেই মানুষটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই থাকতেন, এক জায়গায় বসতেন, এক জায়গায় একসাথে নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে একসাথে নামাজ পড়তেন। এবং একদিন এমন ঘটনা ঘটেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজে দাঁড়ালেন। তো আসলে ডান দিকে নামাজে দাঁড়াতে হয়, একজন যদি মুসল্লি হয় তো ইমাম দাঁড়াবে বাঁয়ে আর মুসল্লি দাঁড়াবে ডানে। তো উনি একবার ডান দিকে বাঁ দিকে দাঁড়িয়ে গিয়েছিলেন। তো দাঁড়ানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান ধরে ওনাকে অপর পাশে এনেছিলেন। এইভাবে হাতে কলমে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে শিক্ষা দিয়েছিলেন। এবং তিনার বয়স ছিল মাত্র 9 বছরে উনি হাদিস বর্ণনা করেছেন। মাত্র 13 বছর থাকাকালীন, যতটুকু আমার মনে পড়ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে যান তখন বয়স ছিল মাত্র 13 বছর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ছিলেন, উমর রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফত আমলে, তখনও উনি একজন একেবারে তরুণ ছিলেন। উনি মুফাসসিরদের মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, যাকে বলা হয় রইসুল মুফাসসিরিন। এমন একজন ব্যক্তি তিনি, যার এলেম থেকে আমরা একটু একটু এলেম নেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার সাথে আমাদেরকে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।